জয় জগন্নাথ বন্ধুরা, আজ আমরা এমন এক গোপন রহস্য নিয়ে কথা বলবো যা উল্টো রথযাত্রার দিনে করা হলে শ্রীকৃষ্ণ নিজেই বলেন, তোমার ঘরে অর্থের বর্ষা হবে। অনেকেই জানেন না, উল্টো রথযাত্রা মানে শুধু দেবতাকে ফিরিয়ে আনা নয়। এদিন শাস্ত্রে এমন কিছু টোটকা বা আচার বলা আছে যা করলে সংসারে শান্তি, সুখ আর অর্থপ্রাপ্তি হয়। আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা বলবো উল্টো রথযাত্রা কি, এই বিশেষ দিন কেন গুরুত্বপূর্ণ, শ্রীকৃষ্ণের বাণী কোন জিনিস রাখতে হবে ঠাকুর ঘরে, শাস্ত্রীয় ব্যাখ্যা ও বৈজ্ঞানিক দিক এবং শেষে এক সহজ মন্ত্র যা আপনাকে অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। তাহলে আসুন শুরু করি। বন্ধুরা, উল্টো রথযাত্রা হল সেই বিশেষ দিন যেদিন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা মহাপ্রভু পুনরায় নিজের মন্দিরে ফিরে আসেন। পুরীর রথযাত্রা উৎসবে নয় দিন পর হয় এই উল্টো রথ। দেবতারা তাদের মাসির বাড়ি থেকে নীলাচল মন্দিরে ফিরে যান। এই ফিরিয়ে আনা শাস্ত্র মতে অতি শুভ, কারণ এটাকে বলা হয় পুনরাগমন উৎসব, যেখানে শ্রীকৃষ্ণ বলেন যে ভক্ত আমার প্রত্যাবর্তনকে আনন্দ করে পালন করে, আমি তার ঘরে সর্বপ্রকারে সম্পদ দান করি। উল্টো রথে যে টান দেয় তার পাপ ক্ষয় হয়, যে দর্শন করে তার পুনর্জন্ম নাশ হয়, যে দিন উপোস করে নাম করে তার সমস্ত বাধা কেটে যায়। তাহলে বুঝতেই পারছেন এদিন বিশেষ মাহাত্ম্য রয়েছে। উল্টো রথযাত্রার মাহাত্ম্য বলা আছে বিভিন্ন পুরাণে। স্কন্দ পুরাণে বলা আছে, যে ব্যক্তি রথে টেনে আনে বা সেবায় যুক্ত হয় তার সাত জন্মের পাপ নাশ হয়। পদ্ম পুরাণে বলা আছে, রথযাত্রার দিন শ্রীহরি নিজের দাসের মতো হয়ে ভক্তদের কাছে আসেন। উল্টো রথে তিনি বলেন, আমি এবার স্থায়ীভাবে তোমার ঘরে আসি, তোমার সংসারে সুখ শান্তি স্থাপন করি। এখানেই লুকিয়ে আছে আজকের টপিকের মূল কথা। উল্টো রথ মানে শ্রীকৃষ্ণের পুনরাগমন। শাস্ত্রে বলা হয়, যে দিন কৃষ্ণকে ঘরে ডাকবে, কৃষ্ণ বলবেন, হ্যাঁ আমি আসছি, তোমার দুঃখ দূর করব, অর্থ এনে দেব, সংসার সুখে ভরিয়ে দেব। এটা কেবল আধ্যাত্মিক কথা নয়, এই আচার প্রাচীন ভারতীয় সমাজে সম্প্রীতি ও সমৃদ্ধি আনতে সহায়তা করত। তাই এই দিন করা হয় বিশেষ পুজো, দান, ব্রত। এবার আসি আসল প্রশ্নে, উল্টো রথযাত্রার দিন কোন জিনিস রাখতে হবে ঠাকুর ঘরে? কেন শ্রীকৃষ্ণ বলেন সংসারে হু হু করে অর্থ আসবে? শাস্ত্র মতে বলা আছে, উল্টো রথের দিন তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। তারপর সেই তুলসী এক মাটির পাত্রে বা রূপোর পাত্রে রেখে ঠাকুর ঘরে রাখতে হবে। সেই তুলসী প্রতিদিন প্রণাম করতে হবে। কেন? তুলসী হল লক্ষ্মীর অবতার। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে তুলসী আছে সেখানে আমি ও লক্ষ্মী থাকি। বিশেষ করে উল্টো রথে তুলসী রাখা মানে শ্রীকৃষ্ণকে ফিরিয়ে আনা। তুলসীর পাত্র মানেই লক্ষ্মীর আবাহন। যার ঘরে তুলসী থাকে, শ্রীকৃষ্ণ বলেন, আমি নিজে রক্ষাকর্তা হয়ে থাকি।
তার অর্থ কখনো শেষ হয় না। তাই উল্টো রথে তুলসী ঠাকুর ঘরে রাখা বিশেষ ফলদায়ক। একবার বিদর্ভী রাজা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে দ্বারকাধীশ, আমি গরিব, প্রজারা কষ্টে আছে, কি করলে অর্থ আসবে? কৃষ্ণ মুচকি হেসে বললেন, উল্টো রথযাত্রার দিন আমার মূর্তির কাছে তুলসী রেখে দাও। যেখানে তুলসী থাকবে, আমি থাকব। যেখানে আমি থাকি, সেখানেই সুখ, শান্তি, অর্থ। রাজারাজেশ্বরী লক্ষ্মীও বলেন, তুলসী ছাড়া আমি কোথাও থাকি না। এই কাহিনী স্কন্দ পুরাণে উল্লেখ আছে। সেই থেকে বহু ভক্ত এদিন তুলসী পাতা ঠাকুর ঘরে রেখে পুজো করেন। আজও অনেক পরিবারে এই আচার চলে। শ্রীমদ্ভাগবত পুরাণে বলা আছে, তুলসী ছাড়া আমার পূজা পূর্ণ হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে তুলসীসহ অর্ঘ্য দেয়, আমি তার সকল মনোবাঞ্ছা পূর্ণ করি। তুলসীকে বলা হয় বিষ্ণুপ্রিয়া। লক্ষ্মীদেবীও বলেন, যেখানে তুলসী থাকে সেখানেই আমি থাকি। অর্থাৎ তুলসী রাখা মানেই লক্ষ্মীর আবাহন। অর্থ মানে কেবল টাকা নয়, সুখ, শান্তি, ঐশ্বর্য, সমৃদ্ধি। এখন অনেকেই বলেন, আমাদের ঘরে টাকা আসে, কিন্তু টেকে না। তার কারণ শাস্ত্রে বলা আছে, লক্ষ্মী চঞ্চলা, অর্থাৎ টিকে না। যদি ভক্তি না থাকে, তুলসী সেই ভক্তির প্রতীক। যে ঘরে তুলসী থাকে, শ্রীকৃষ্ণ বলেন, আমি নিজে রক্ষা করি, লক্ষ্মীকে বেঁধে রাখি। তাই উল্টো রথযাত্রার দিন তুলসী রেখে শ্রীকৃষ্ণকে ডাকুন। অনেক শাস্ত্রে শ্রীকৃষ্ণের বাণী বলা আছে, উল্টো রথযাত্রা আমার প্রত্যাবর্তন। যে ভক্ত আমাকে ফিরিয়ে আনে, আমি তার ঘরে স্থায়ী হই। এক গল্প শোনাই, একবার এক বৃদ্ধা কৃষ্ণের রথযাত্রায় গিয়ে বললেন, ঠাকুর, এবার আমার ঘরে এসো। আমার ছেলে বিদেশে, টাকা পয়সা নেই, সংসার ভেঙে যাচ্ছে। রথযাত্রা শেষ হল, উল্টো রথ এল। সে বৃদ্ধা কৃষ্ণের ছোট মূর্তিতে তুলসী পাতা রেখে প্রার্থনা করল। শাস্ত্রে লেখা আছে, তুলসীসহ কৃষ্ণকে আহ্বান করলে তিনি সংসারে সুখ আনেন। তার ছেলে দেশে ফিরে এলো, ব্যবসা শুরু করল, অর্থ আসতে থাকল। এই ঘটনা শুধু গল্প নয়, আজও অনেক ভক্ত এই অভিজ্ঞতা পান। শ্রীকৃষ্ণ বলেন, উল্টো রথ মানে আমি ফিরে আসি। যে তুলসী অর্পণ করে, আমি তার ঘরে প্রবেশ করি। তাই শাস্ত্রের ভাষা, উল্টো রথে তুলসী দান অর্থপ্রাপ্তির সহজতম উপায়। বন্ধুরা, অনেকে বলেন এ তো কুসংস্কার। আসুন একটু বৈজ্ঞানিক দিক দেখি। তুলসী পাতা প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল। এটি ঘরের বায়ু শুদ্ধ করে, মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যে ঘরে তুলসী থাকে সেই ঘর শুদ্ধ হয়, রোগবালাই কমে, মানুষের মন শান্ত হয়। একে বলে পজিটিভ ভাইব্রেশন। এই শান্তি আর শুদ্ধতা মানুষকে পরিশ্রমে উৎসাহ দেয়, অর্থ উপার্জনের শক্তি বাড়ায়, রোগমুক্তি মানে চিকিৎসা খরচ কমে। সব মিলিয়ে সংসারে অর্থ সঞ্চয় হয়। শাস্ত্রীয় ভাষায় যা বলা হয়, লক্ষ্মী প্রসন্ন, বিজ্ঞান বলে পরিবেশ ও স্বাস্থ্য উন্নত হয়।
তাই তুলসী রাখা শুধু ধর্ম নয়, বিজ্ঞানসম্মত। এবার আসুন জানি কিভাবে তুলসী রাখতে হবে। রথযাত্রার উল্টো দিনে সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে নিন। শ্রীকৃষ্ণের সামনে প্রদীপ ও ধূপ জ্বালান। তুলসী পাতা নিয়ে বলুন, হে শ্রীকৃষ্ণ, তোমার এই প্রিয় তুলসী তোমাকে নিবেদন করছি। এরপর সেই তুলসী পাতা একটি রূপোর বা মাটির পাত্রে রাখুন। সেই পাত্র ঠাকুর ঘরে স্থাপন করুন। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে তুলসীকে প্রণাম করুন। ইলে এক গ্লাস জলে সেই তুলসী ডুবিয়ে শ্রীকৃষ্ণকে অর্ঘ্য দিন। শাস্ত্রে বলা আছে, যে তুলসী শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে ঘরে রাখে, তার ঘর লক্ষ্মীময় হয়। এই সহজ আচারেই সংসারে অর্থ আসবে। বন্ধুরা, এখন প্রশ্ন আসে, তুলসী পাতা ঠাকুর ঘরে রাখার পর কি করবেন? শুধু রেখে দিলেই তো হবে না, তুলসীকে প্রতিদিন একটু স্নেহ আর ভক্তি দিতে হবে। ঠিক যেমন আমরা অতিথিকে ডাকি আর তার যত্ন করি, তেমনই। শাস্ত্রীয় নিয়ম খুব সহজ, প্রতিদিন সকালে তুলসী পাত্রের কাছে গিয়ে প্রণাম করুন। বলুন, জয় শ্রীকৃষ্ণ, জয় তুলসী মা, আমাদের ঘরে সুখ সমৃদ্ধি দাও। সন্ধ্যায় প্রদীপ জ্বালান। এক কাপ জল নিন, সেই তুলসী পাতা জলে দিন। শ্রীকৃষ্ণকে অর্ঘ্য দিন বা ঠাকুরের পায়ের কাছে ছুঁইয়ে রাখুন। চাইলে সেই জল পরিবারের সবাই এক চামচ করে খেতে পারেন। এতে কি হয়? শাস্ত্র বলে, তুলসী জল অর্থে লক্ষ্মী জল। যে এই জল গ্রহণ করে তার শরীর শুদ্ধ হয়, মন শান্ত হয়। অর্থ শুধু টাকা নয়, সুস্থতা, শান্তি, সমঝোতা, মনের আনন্দ, সবই অর্থ। আর শ্রীকৃষ্ণ বলেন, যেখানে তুলসী সেখানে আমি থাকি, যেখানে আমি থাকি সেখানে অভাব থাকে না। এই ছোট্ট নিয়মেই সংসারে সুখের বার্তা আসবে। বন্ধুরা, শাস্ত্রে একটি সহজ মন্ত্র বলা আছে, যা উল্টো রথযাত্রার দিন তুলসী রেখে বললে কৃষ্ণ বিশেষ প্রসন্ন হন। মন্ত্রটি হল ওম শ্রী কৃষ্ণায় নমঃ। আরও এক সহজ মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র এগারো বার বললে মন শুদ্ধ হয়, ভয় দূর হয়, অর্থপ্রাপ্তির রাস্তায় বাধা দূর হয়, কৃষ্ণ প্রসন্ন হন। শাস্ত্র বলে, মন্ত্রহীনা ক্রিয়া নাস্তি, অর্থাৎ মন্ত্র ছাড়া কোনো আচার পূর্ণ হয় না। তাই তুলসী রেখে মন্ত্র করুন। পরিবারের সবাই মিলে বললে ফল দ্বিগুণ হয়। একবার অন্তর থেকে ডাকলেই কৃষ্ণ আসেন। বন্ধুরা, আসুন একটি ছোট গল্প বলি। একবার দ্বারকায় অর্থাভাব দেখা দিল, খরায় ফসল হয়নি, লোকেরা দ্বারকা ছেড়ে যেতে লাগল। তখন কৃষ্ণ বললেন, উল্টো রথের দিনে আমার মন্দিরে তুলসী দাও। আমি বলছি, যেখানে তুলসী থাকবে সেখানে বৃষ্টি হবে, ফসল হবে, অর্থ আসবে। রাজা উল্টো রথের দিনে সব মন্দিরে তুলসী পাতা বিতরণ করলেন। সবাই শুদ্ধ মনে তুলসী স্থাপন করল। পরের দিনই আকাশে মেঘ জড়ো হল, বৃষ্টি পড়ল, ফসলের সব ক্ষতি পুষিয়ে গেল। লোকেরা ফিরে এলো, দ্বারকা আবার ধন ধান্যে পূর্ণ হল। শ্রীকৃষ্ণ হাসলেন, দেখলে, তুলসী মানে শুধু পাতা নয়, তুলসী মানে ভক্তি। ভক্তি থাকলেই আমার কৃপা হবে। আজও এই কাহিনী পুরীতে বলা হয়। উল্টো রথ মানেই কৃষ্ণের পুনরাগমন।
বন্ধুরা, অনেকে বলেন, আমার ঘরে ঠাকুর নেই, কি করব? উত্তর, যে কোনো শ্রীকৃষ্ণের ছবি বা ছোট মূর্তি নিন, তার সামনে তুলসী পাতা রাখুন, এক প্রদীপ জ্বালান, মন্ত্র বলুন। কিছু না থাকলে শুদ্ধ মনে তুলসী হাতে নিন আর শ্রীকৃষ্ণের নাম করুন। কৃষ্ণ বলেন, যেখানে আমার নাম, সেখানে আমি। কেউ আবার বলে, তুলসী শুকিয়ে গেলে? শুকনো তুলসীও পবিত্র, তাকে জলে মিশিয়ে দিন বা মাটিতে পূর্ণিমার দিনে ছড়িয়ে দিন। নতুন তুলসী নিন। বন্ধুরা, এবার আসি, তুলসী ঠাকুর ঘরে রাখলে ঠিক কি কি উপকারিতা হয়? শুধু অর্থ নয়, আরও অনেক কিছু। এক, অর্থপ্রাপ্তি। শ্রীকৃষ্ণ নিজে বলেন, যেখানে তুলসী সেখানে লক্ষ্মী, যেখানে লক্ষ্মী সেখানে অর্থ। তুলসীর পাত্র মানে ঘরে শ্রী। দুই, রোগমুক্তি। তুলসীর গুণে বায়ু শুদ্ধ হয়, রোগ জীবাণু কমে যায়। শাস্ত্রে বলা আছে, তুলসী জীবনী শক্তি। তিন, মানসিক শান্তি। তুলসীর সুবাস মনকে শান্ত করে, মানসিক চাপ কমায়, পরিবারে ঝগড়া কমে যায়। চার, সংসারে সমঝোতা। প্রতিদিন একসাথে তুলসীর পুজো করলে পরিবারের বন্ধন মজবুত হয়, ঝগড়া, অভিমান দূর হয়। পাঁচ, পজিটিভ এনার্জি। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, তুলসী প্ল্যান্ট নেগেটিভ এনার্জি শোষণ করে। শাস্ত্র বলে, তুলসী রক্ষা করে কালো শক্তি থেকে। ছয়, সন্তানদের জন্য ভালো। তুলসীর কাছে প্রার্থনা করলে সন্তানদের স্বাস্থ্য, পড়াশোনা ভালো হয়। শ্রীকৃষ্ণ বলেন, তুলসীর সেবা করা মানে আমার সেবা করা। সাত, পুণ্যলাভ। তুলসী অর্পণ করা এক বিশেষ পুণ্য। শাস্ত্রে বলা আছে, যে তুলসী অর্পণ করে সে দশ জন্মের পাপ থেকে মুক্ত হয়। তাই উল্টো রথে তুলসী ঘরে রাখা মানে অর্থ আসা, স্বাস্থ্য আসা, সুখ আসা, শান্তি আসা। বন্ধুরা, অনেকেই ভাবেন, আমার কাছে দামি মূর্তি নেই, রূপোর পাত্র নেই, কি হবে? শ্রীকৃষ্ণ কোনো দামি জিনিস চান না, তিনি চান ভক্তি। এক মাটি বা পিতলের পাত্র নিলেই হবে। তুলসী নিজের হাতে তুলে দিন, শ্রীকৃষ্ণের নাম করুন। অনেকে বলে, আমার সময় নেই। পাঁচ মিনিট লাগবে না, শুধু সকালে একবার আর সন্ধ্যায় একবার নাম বলুন। কৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে একবারও ডাকে, আমি তার কাছে ছুটে আসি। তাই বন্ধুরা, আসুন উল্টো রথযাত্রার দিন থেকে এই অভ্যাস শুরু করি। শ্রীকৃষ্ণকে আহ্বান করি, তুলসী মায়ের সেবা করি, সংসারে সুখ সমৃদ্ধি ডাকি। টাকা, ধন সম্পদ, শান্তি সবই আসবে। শ্রীকৃষ্ণ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন। বন্ধুরা, অনেকেই ভাবেন এসব শুধু পুরাণ বা শাস্ত্রের কথা, আজকের যুগে এগুলো কাজ করে তো? আজ আমি বলবো কিছু বাস্তব জীবনের ঘটনা, যেখানে তুলসী স্থাপন ও শ্রীকৃষ্ণের উপাসনায় বাস্তব অর্থেই সংসারে পরিবর্তন এসেছে।
একজন গৃহবধূ, নাম মালতী দেবী। স্বামীর চাকরি চলে গিয়েছিল, মেয়ের বিয়ে আটকে ছিল, সংসারে ছিল চরম অর্থাভাব। রথযাত্রার দিন একটি ইউটিউব ভিডিও দেখে তিনি সিদ্ধান্ত নেন, উল্টো রথে তিনি শ্রীকৃষ্ণকে তুলসী সহ আহ্বান করবেন। তিনি ছোট্ট ঠাকুর ঘরে একটি ছবি রাখেন, একটি তুলসী পাতার উপর পাত্রে রাখেন, আর বলেন, হে কৃষ্ণ, আমাদের সংসারে এসো, তোমার প্রিয় তুলসী গ্রহণ করো। মাত্র এক মাসের মধ্যে তার স্বামী নতুন চাকরি পান, মেয়ের বিয়ে ঠিক হয় এবং সংসারে শান্তি ফিরে আসে। তিনি বলেন, আমি বুঝতে পেরেছি, তুলসী মানে কেবল পাতা নয়, তা কৃষ্ণের করুণা ডাক। এক বৃদ্ধা মন্দিরের সামনে প্রতিদিন তুলসী পাতা বিতরণ করেন। তিনি বলেন, আমি কিছু চাই না, শুধু চাই প্রতিদিন কেউ একজন তুলসী অর্পণ করুক কৃষ্ণকে। এই কাজ করতে করতে আজ তিনি নিজেই তুলসী মা নামে পরিচিত। লোকেরা বলেন, যার ঘরে উনি তুলসী দেন, সেখানে সত্যিই শান্তি আসে। এক যুবক ব্যবসায় একের পর এক ক্ষতিতে ডুবে গিয়েছিলেন। তার মা উল্টো রথযাত্রার দিন এই আচার শুরু করেন, তুলসী রেখে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ দেন। তিন মাসের মধ্যেই ছেলের ব্যবসায় নতুন সুযোগ আসে, ওনাদের সংসারে পুনরায় অর্থপ্রবাহ শুরু হয়। তারা বলেন, আমরা কিছুতেই বিশ্বাস করিনি, কিন্তু আজ আমরা বিশ্বাস করি, তুলসী থাকলে কৃষ্ণ ঘরে থাকেন। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে ডাকবে তুলসীর সাথে, আমি তার রক্ষাকর্তা হব। তাই আজ আপনার ঘরে একটি তুলসী রাখুন আর বলুন, হে কৃষ্ণ, এসো, তোমার প্রিয় তুলসী গ্রহণ করো, সংসারে আশীর্বাদ দাও। বন্ধুরা, আজ অনেক কথা বললাম, শাস্ত্রের বাণী, পুরাণের গল্প, বৈজ্ঞানিক যুক্তি, সাধারণ মানুষের বাস্তব অভিজ্ঞতা, সবই এক জায়গায় এনে বোঝালাম উল্টো রথযাত্রার দিন কেন তুলসী ঠাকুর ঘরে রাখা উচিত। এখন আসুন একবার সংক্ষেপে আবার শুনে নিই, উল্টো রথ মানে কি? শ্রীকৃষ্ণের পুনরাগমন। তিনি বলেন, আমি ফিরছি তোমার কাছে, ডাকো আমাকে। কেন এই দিন তুলসী রাখতে হয়? তুলসী শ্রীকৃষ্ণের প্রিয়। তুলসী ছাড়া কৃষ্ণ পূর্ণ নন। তুলসী মানেই লক্ষ্মী দেবীর আবাহন। যেখানে তুলসী, সেখানে শ্রীকৃষ্ণ ও লক্ষ্মী দুজনেই স্থায়ী হন। ফল কি হবে? সংসারে অর্থ আসবে, শান্তি আসবে, রোগমুক্তি, সুস্থতা আসবে, পারিবারিক বন্ধন মজবুত হবে, শ্রীকৃষ্ণ স্বয়ং রক্ষাকর্তা হবেন। বন্ধুরা, জীবনে টাকা প্রয়োজন, কিন্তু শুধু টাকা নয়, প্রয়োজন শান্তি, সুস্থতা, ভালোবাসা। শ্রীকৃষ্ণ সেটাই দিতে চান। উল্টো রথযাত্রার এই বিশেষ দিনে একবার ডেকে দেখুন, হে কৃষ্ণ, এসো, তোমার প্রিয় তুলসী গ্রহণ করো, আমাদের সংসারে আশীর্বাদ দাও। আপনার ঠাকুর ঘর বড় হোক বা ছোট, দামি মূর্তি হোক বা শুধু একটি ছবি, তুলসী থাকলেই কৃষ্ণ থাকবেন।
কৃষ্ণ থাকলে লক্ষ্মীও থাকবেন, আর যেখানে কৃষ্ণ লক্ষ্মী থাকেন সেখানে অভাব থাকতে পারে না। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন। সবাইকে জানান এই সহজ টোটকা। সবাই একসাথে তুলসী রাখি, কৃষ্ণকে ডাকি। আসুন এই উল্টো রথযাত্রায় প্রতিজ্ঞা করি, আমরা শ্রীকৃষ্ণকে ঘরে ফিরিয়ে আনব, তুলসীর পবিত্রতা রক্ষা করব, সংসারকে শুদ্ধ করব, অর্থ, সুখ ও শান্তিতে ভরিয়ে তুলব। শেষ করি এই ছোট্ট প্রার্থনায়, হে শ্রীকৃষ্ণ, তোমার প্রিয় তুলসী মায়ের সাথে আমাদের ঘরে এসো। আমাদের সংসারে সুখ, শান্তি, স্বাস্থ্য ও অর্থ দাও। আমাদের অহংকার দূর করো, ভক্তি দাও, তোমার চরণে স্থায়ী করে রাখো। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় তুলসী মা। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনার হৃদয়ে একটু ভালো লাগে, যদি মনে হয় শ্রীকৃষ্ণকে ডাকতে ইচ্ছে করছে, অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। সবাই মিলে শ্রীকৃষ্ণের নাম করি, সবাই মিলে ভাগ করে নিই এই আনন্দ। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। রথযাত্রার আনন্দ ছড়িয়ে দিন সবার ঘরে। তুলসী মায়ের আশীর্বাদ থাকুক সবার জীবনে। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় তুলসী মা।